আমার কথাটা শোন ভাই, তুমি ফোন বিক্রি করেছো একে?
তুই সর, তুই সর, তুই সর, তুই সর, তুই সর, তুই সর, তুই সর।
ঠেলা মারছো কেন? ঠেলা মারছো কেন?
এই কি গায়ে হাত তুলো, এই ক্যামেরা।
আমার পুরো দাদা কী হয়েছে এখানে?
আরে দেখো না, ওই এক মাস হলো ফোনটা,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এ কী হয়েছে এখানে?
আরে এক মাস হয়েছে ফোনটা কিনেছে, ঠিক আছে, হাত থেকে একটু পড়ে গিয়ে ফেটে গিয়ে একদম চলছে না ফোনটা।
হ্যাঁ, কী হয়েছে? মেন সমস্যাটা কী হয়েছে তোমাদের?
এর কাছ থেকে নিল ফোনটা, এক মাসের ওয়ারেন্টি ছিল, এক মাসের,
হ্যাঁ,
ওরা ভুল হয়ে গেছে, ওরকম করে।
তো কী হয়েছে এটা? কি ফোনটা কী হয়েছে? সমস্যাটা কি?
চলছে না আর।
তা চলছে না, তুমি একে এরকম ধরছো কেন এরকম?
তা আমার এর কাছ থেকে ফোন কিনলাম না,
তা ফোন কিনেছো বলে
টাকা পয়সা নেই এখন, ওরকম কর।
হাত থেকে পড়ে গেছে। দেখো এক সময় অনেক
এ ভাই, এই শোন আমার কথাটা শোন। কিসের টাকা ভাই? এ দাঁড়া।
কিসের টাকা? আমি ফোন কিনেছি ওর কাছ থেকে, ফোনটা পড়ে গেছে, পড়ে গিয়ে একটু খারাপ হয়ে গেছে, আর একদম খারাপ হয়ে গেছে, ধরো একদম খারাপ হয়েছে, চলে নে, এক মাসের ইয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা ফোনটা কার কাছ থেকে পড়েছে?
আমার কাছ থেকে পড়েছে।
তা তোর কাছ থেকে পড়েছে? ফোনটা ওর কাছ থেকে কিনেছিলি
হ্যাঁ, টাকাটা এখন দেখি।
হ্যাঁ হ্যাঁ,
তো সে আমার কথাটা শোন ভাই, তুমি ফোন বিক্রি করেছো একে?
তুই সর, তুই সর, তুই সর, তুই সর, তুই সর, তুই সর, তুই সর।
ঠেলা মারছো কেন? ঠেলা মারছো কেন?
এই কি গায়ে হাত তুলো, এই ক্যামেরা করতে কেন?
আমার পুরো আমার পুরো কথাটা শুনতে দে, আমার পুরো কথাটা শুনতে দে।
সর, সর, সর। এই টাকা দে, টাকা দে।
এরকম একটা ছেলের ওপর তুমি এরকম মারামারি করছো?
না না, হ্যাঁ হ্যাঁ, তুই জানি তোর ক্যামেরা ভেঙে দেবো, সরা এখান থেকে, সরা।
আমার কথাটা শোন, আমার কথাটা শোন।
এই টাকা দে।
এ ভাই, এ ভাই,
না শুনবি কি হয়েছে?
হ্যাঁ, টাকা দিয়ে দিয়েছি, পরে দিয়ে দিয়েছি। হ্যাঁ,
আমার কথাটা শোনো।
না যা পারে কি, তুই যা, তুই যা, তুই যা,
আরে পরে দিয়ে দিই,
আরে আমার আগে কথাটা শোনো।
আর তুই টাকাটা দে, তুই টাকা দে।
পরে আমি পরে দিয়ে দিই, আমার কাছে এখন নেই।
না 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 না, এক্ষুনি দে, না হলে
আরে নেই বলছে তো, আমার কথাটা শোনো, পুরো ব্যাপারটা ক্লিয়ার করতে দাও।
কি এই ঠুকো ফোনটা গেল তো কি
এ ফোনটা তুমি বাগলে কেন? ফোনটা বাগলে কেন?
আমার ইচ্ছা আমি বেরিয়ে হ্যাঁ জলে ফেলে দিয়েছি, আমার টাকা দিতে পারবো না।
জলে ফেলে দিয়েছো তো ফোনটা তুমি। তুমি ফোনটা বাগলে কেন তুমি?
ফোন খারাপ ফোন আমি কী করবো নি?
আমার কথাটা শোনো, ফোনটা কি মানে পুরো ব্যাপারটা ক্লিয়ার ভাই, পুরো ব্যাপারটা ক্লিয়ার করে বলতো।
আমি গয়নার ফোনটা বিক্রি করে দিয়েছি।
হ্যাঁ, মানে সেকেন্ড হ্যান্ড ফোন
হ্যাঁ,
হ্যাঁ
কত টাকা দিয়ে?
3,000 টাকা দিয়ে।
হ্যাঁ, 3000 টাকা দিয়ে বিক্রি করেছো।
হ্যাঁ, 3,000 বিক্রি করে দে।
হ্যাঁ, তারপর?
তারপর উনি বলছে যে ওনার হাতে ফোনটা পড়ে মেরে গেছে, ঠিক আছে, উনি বলছে আমার ফোন ছাড় দিতে হবে।
হ্যাঁ, মানে ওনার হাত থেকে ফোনটা ভেঙে পড়ে গেছে, টাকা চাইছে তোমার কাছ থেকে। মানে এ ভাই, এই দোষটা তোমার না?
টাকা দে, টাকা দে, টাকা দে। না টাকা দে। তোর কাছ থেকে কিছু কথা শুনতে চাই, তুই জানা একশো বকতে জানো এখান থেকে।
দোষটা তোমার না? আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো ভাই, ওকে মারছো কেন?
সে আমার দোষ আমি তো বুঝি, আর আমি এর কাছে বুঝি। তুই যা, তুই যা, না না তুই যা, তুই যা, তুই যা।
তুমি ফোনটা জলে বাগালে কেন? আচ্ছা ঠিক আছে, তোমার টাকা দেওয়া হবে, তোমার টাকা দেওয়া হবে, তোমার টাকা দেওয়া হবে, তুমি ফোনটা জলে বাগালে কেন?
আমার ইচ্ছা হয়েছে আমার, হ্যাঁ টাকা, হ্যাঁ টাকা, হ্যাঁ আমার ইচ্ছা হয়েছে, আমার ফোন খারাপ হয়ে গেছে, তা আমি টাকা জানি কী করবো এটা নিয়ে।
কি তুমি? আচ্ছা ঠিক আছে, ফোনটা ফেরত দেবে, টাকা দেওয়া হবে। তোমাকে বলেছে তো ও 2-3 দিন 4 দিন পরে টাকা দেবে।
না এখন টাকা লাগবে আমার, টাকা দে, টাকা দে, টাকা দে, তুই যা, তুই যা, টাকা দে, টাকা দে,
এখন টাকা লাগবে মানে? হ্যাঁ, আমার কথাটা শোনো, ওকে মারছো কেন? ওকে তুমি মারছো কেন?
টাকা দে, টাকা দে।
আমার কথাটা শোনো, সব কিছু আমি সব কিছু ক্লিয়ার করতাম, ঠিক আছে?
হ্যাঁ ক্লিয়ার কর, টাকা দে, টাকা দে, টাকা দে।
তুমি ওকে মারছো কেন সেটা আগে বলো। নে বল। এ ভাই দাঁড়াও, তুই আমাকে চিনিস?
আর তুই কি টাকা দিবি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি টাকা দেবো।
তুই টাকা দিবি নাকি? তুই সর, তুই সর, না তুই সর, তুই টাকা দিবি নাকি?
এই আমার কথাটা শোন, আমাকে চিনিস তুই?
ঘুরতে করে গায়ে হাত দিয়ে দেবো, সর যা, গায়ে হাত দিয়ে দেবো, সর।
আমি কি এ গায়ে ঠেলাঠেলি করছিস কেন? আমাকে চিনিস তুই?
তুই টাকা দে, তুই টাকা দে, না, তোর চেনার দরকার নেই, তুই যা এখান থেকে যা।
এ ভাই, আমাকে চিনিস তুই? আমার কথাটা শোন, আমার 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 কথাটা শোন।
লোকজন আসতে এখানে যা, গাড়ি ঘোড়া আসতে সরে যা, যা পালা।
তুই এই যে একটা ছেলের উপরে এরকম করছিস, ফোনটা তুই ভেঙেছিস, ঠিক আছে?
টাকা দে, টাকা দে, টাকা দে। হ্যাঁ হুম
এর কাছ থেকে ফোনটা তুই কিনে তুই ভেঙেছিস, ভেঙে এর কাছে তুই দাম চাচ্ছিস কেন?
হ্যাঁ হ্যাঁ।
দোষটা করেছে কে?
ওর ফোন চলে নে, ও জানে।
ফোন তো চলতো,
না চলে নে, একদম চলে।
ফোন যখন দিয়েছিল তখন তো চলতো, তা তখন চলতো, ফাটিয়েছে কে?
হ্যাঁ তখন চলতো, আমার হাতটা পড়ে ফাটে।
তা তোর হাতে পড়ে ফাটিয়ে তুই এর কাছে টাকা চাইছিস কেন? তুই এর কাছে টাকা চাইছিস কেন?
এক মাস ছিল না।
এক মাস ছিল বলে তুই যা ইচ্ছা তাই করবি, মানে ফাটিয়ে দিয়ে আসবি, যা কিছু তাই করবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো আমার দেখার দরকার, তুই টাকা নে কোনো, তুই
পরে পরে দিয়ে দিবি, পরে দিয়ে দিবি।
এ ভাই,
টাকা লাগবে আমার এর কাছ থেকে, ও সব হবে না, যা যা যা।
এই তোর টাকা দিচ্ছে, আমার কাছে কিছু টাকা আছে, ধর রাখ।
হ্যাঁ টাকা দে, তুই দিবি টাকা?
হ্যাঁ আমি টাকা দেবো।
তাদের টাকা দে।
ফোন দিবি তো? নতুন ফোন দিবি তো?
হ্যাঁ কেন নতুন ফোন দেবো কেন?
ওর যে ফোনটা ভেঙেছিস, ও জলে ফেলে দিয়েছিস, ফোনটা দিবি তো?
না না না।
কি ফোনটা সারিয়ে দিবি? হ্যাঁ ফোনটা সারিয়ে দিবি?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, কত টাকা তোর?
3000 টাকা।
এনে ধর, এতে 500 টাকা আছে, চল পকেটে ঢোকা।
500 টাকা হবে না তো?
500 টাকা আছে, ঠিক আছে। আমার কথাটা শোন। আচ্ছা ফোনপে আছে তোর? ফোনপে আছে?
হ্যাঁ ফোনপে আছে।
বের কর, ফোন বের কর, ফোন বের কর। এরকম একটা ছেলের ওপর তুই অত্যাচার করছিস এরকম রাস্তায়, হ্যাঁ? ফোনটা বের কর। নাম
এই অসুস্থ ছেলেটির ওপরে এতটাই অত্যাচার করছে, আমি দেখে আর থাকতে পারলাম না। এতটাই অত্যাচার করা ঠিকই না।
হ্যাঁ হ্যাঁ হুম।
গেছে? কত গেছে? 2500 তো? 500 দিয়েছি আর 2500 এখানে দিয়েছি, ঠিক আছে? হয়েছে, চল এবার ফোনটা করা যা। ক্ষতিটা কার হলো ভাই? ক্ষতিটা কার হলো?
কারণ আমার হয়ে রেগে গেছে না।
এই যে রাগামাতা তুমি এই কাজটা করলে, এটা কি ঠিক করেছো?
না।
ভাই লেগেছে তোমার?
না।
হ্যাঁ, তুমি এরকম ছেলের কাছে এরকম কোনোদিন কোনো জিনিস বিক্রি করবে না, এরকম ধরনের ছেলে, ঠিক আছে? যাও ফোনটা করাও, ফোনটা কিন্তু একে সারিয়ে দিতে হবে। চলো যাও, ফোনটা করাও, যাও চলো। ফোনটা কিন্তু ছাড়িয়ে দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
আমি আবার আসবো, ফোনটা যদি না সারাও তারপর দেখছি। ফোনটা করাও, জলে এই যে বাগিয়ে দিয়েছো রাগা মাথা হয়ে, না ফোনটা করাও, করাও দেখি। এই তো এদিকে, এদিকে দেখো, এদিকে দেখো, এই সামনে দেখো, এদিকে বাগিয়ে দিয়েছো, এরকম ভাবে বাগিয়ে দিয়েছো তুমি, হ্যাঁ? এদিকে খোঁজো, এদিকে, এ সামনে খোঁজো, এ সামনে আসো, সামনে, আর এদিকটা খোঁজো। এরকমভাবে বাগিয়ে দেয় ফোনটা? পেয়েছো?
না,
ফোন ফেলে দিয়েছে।
ফোনটা পড়ে গেছে, হারিয়ে গেছে।
নিয়ে এসো ফোনটা জলের মধ্যে এরকমভাবে দিয়ে তো ফোনটা 12টা বাজিয়ে। আস্তে আস্তে এদিকে আসো, যে যেমন করবে তার ফল সেরকম হবে। ফোনটা দেখি কী অবস্থা হয়েছে। পুরো জল ঢুকে গেছে। হ্যাঁ,
তাই জল করে দিচ্ছি।
আর জল বের করে দিলে হবে। দেখি ফোনটা কিন্তু তোমার পুরো সারিয়ে দেওয়ার দায়িত্ব, ঠিক আছে? ফোনটা পুরো সারিয়ে দেবে, ঠিক আছে?
হুম,
হ্যাঁ, কবে দেবে ফোনটা সারিয়ে?
দুদিন দেরি করতে হবে।
দুদিন দেরি করতে। এবার যদি আমরা বলি যে টাকার, যে তুমি যে টাকার সঙ্গে সঙ্গে চাইছিলে, এ তো বলছিল, তুমি বলছিলে কি বলছিলে?
যে টাকা আমার লাগবে।
টাকা দুদিন দেরি হবে এরকম বলেছিলে, তাই তো? এবার যদি আমরা বলি ফোনটা আমাদের এক্ষুনি লাগবে, টাকা দিয়ে দিয়েছি, কি সারিয়ে দেবে?
দোকানদার ছাড়িয়ে দিলে ছাড়িয়ে দেবো না, দিয়ে দেবো না।
আমাদের এক্ষুনি লাগবে, এক্ষুনি দিতে পারবে কি তুমি?
না, এক্ষুনি হবে না।
কি কেন এক্ষুনি? এবারে কেন হবে না?
আমি কি দোকানদার নাকি? আমি ছাড়াবো কি?
কি দোকানদার? এনার কাছে যখন টাকা ছিল না, তুমি টাকা চাইছিলে, ঠিক আছে? এবারে ও তখন বলছে যে টাকা আমার কাছে নেই, একটু দেরি হবে, দুদিন দেরি হবে, আমি দিয়ে দেবো, ফোনটা আমি নিয়ে নেবো। তুমি তখন শুনেছিলে এই কথাটা?
না,
এবারে আমরা বলছি আমাদের ফোন এক্ষুনি দিতে হবে, টাকা দিয়ে দিয়েছি, ঠিক আছে, আমাদের ফোন এক্ষুনি দিয়ে দিতে হবে, দাও।
এটা কি নিয়ে যাবে খারাপ ফোনটা?
কি খারাপ ফোন নিয়ে যাবে? সারিয়ে এক্ষুনি দাও আমাদের।
তাহলে সারাতে আমার দেরি হবে।
আমাদের ও ভাই, তুমি ফোন এক্ষুনি নেবে তো?
হ্যাঁ,
ঠিক আছে, দাও ফোন দাও, এক্ষুনি ফোন।
না না, খারাপ ফোনটা নিয়ে যাও তাহলে।
কি এক্ষুনি খারাপ ফোন কেন নেবো আমরা?
তাহলে হচ্ছে দেরি করতে হবে না,
কেন দেরি করতে হবে? এই কথাটা তো ও বলছিল। হ্যাঁ, মানুষের উপকার এসব বুঝতে হয়, মানুষের কি বিপদে পড়েছে কি সেগুলো বুঝতে হয়, ঠিক আছে? টাকা নেই সে তো বলছে না, হ্যাঁ ভুলে গেছে কেন এরকম?
ভুলে গেছি। হ্যাঁ,
এবার কার ক্ষতিটা কার হলো?
আমার হবে ক্ষতিটা।
হ্যাঁ, এবার তোমার ওই যে 3000 টাকার বদলে কত টাকা যাবে?
আর 4000 টাকা যেতে পারে।
হ্যাঁ, তাহলে কেন লস হলো? এরকম আর করবে?
না না, ভুলে গেছি।
আর ভাই তোমার বাড়ি কত দূর?
আমার এই সামনে মেহেরপুর।
মেহেরপুরে? সেইভাবে। আচ্ছা ঠিক আছে, তোমার ফোন দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে? আর তুমি দেবে তো?
হ্যাঁ।
তোমার নাম্বার আমার কাছে কিন্তু আছে, ঠিক আছে, যাও। ফোনটা কিন্তু সারিয়ে দেওয়া উচিত। যাও তাহলে। হ্যাঁ এ ভাই শোনো, এদিকে শোনো। তুমি ওদিকে কোথায়? তোমার বাড়ি কোন দিকে? এদিকে। ওই দুজনে কি একই পাড়ায় থাকো?
একেবারে থাকতাম।
একই পাড়ায় থাকতে এখন ও অন্য জায়গায় থাকে। আচ্ছা, তা তুমি কোন ক্লাসে পড়ো? কোন ক্লাস?
আমি চলে যাই।
12-এ পড়ো। এই ফোনটা সেকেন্ড হ্যান্ড ফোন ছিল বলে বিক্রি করে দিয়েছো ওনার কাছে। কত টাকা?
3000 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ভালো থাকবে। আমি তোমার ফোনটা আমি দিয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে।
যাও, সাবধানে যাবে। ওর সঙ্গে ও যা, ওর সঙ্গে সঙ্গে ঘুরবে না, ঠিক আছে? আর মারামারি যেন না হয়।